কাশি বিশ্বনাথ মন্দিরে বাবার চরণে জল ঢালার জন্য ভিড়টা দেখুন কি ভিড় হয়েছে। ওই সেই দাঁড়িয়ে আছে বজরংবলীর মূর্তি। কত ভক্তরা এই মন্দিরে শুয়ে আছে। ওই সেই রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে। এই সেই ভোলেনাথের রুদ্র রূপ। এই নাট মন্দিরে কয়েক হাজার ভক্তরা শুয়ে আছে। এই সেই মায়ের মন্দির। এই কাশী বিশ্বনাথ মন্দিরে আছে বিরাট বড় এক পার্ক, যেখানে আছে কৃষ্ণ কালীয় দমন। দেখুন কত মানুষের ভিড় এই তারকেশ্বরের যাত্রায়। এই সেই কাশী বিশ্বনাথ মন্দির, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়।
আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো কাশী বিশ্বনাথের মন্দির, যেটা অবস্থান হচ্ছে তারকেশ্বরের রোডেই। তা চলো আজকে কাশী বিশ্বনাথ মন্দির তোমাদের পুরো ঘুরে দেখাই। খুবই সুন্দর মন্দির, প্রচুর ভক্ত এসেছে এই কাশী বিশ্বনাথ মন্দির বাবার মাথায় জল ঢালার জন্য। এই যে এই হচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই, সমস্ত মানুষ এসেছে, আমিও জল ঢালবো। চলুন আজকে তোমাদের ঘুরে ঘুরে এই কাশী বিশ্বনাথ মন্দিরটাকে দেখিয়ে দিই।
আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। যেই মন্দির শেওড়াফুলি থেকে তারকেশ্বরের যে ছত্রিশ কিলোমিটার রাস্তা, সেই রাস্তার মাঝেই আছে এই কাশী বিশ্বনাথ মন্দির। তাই চলুন আজকে কাশী বিশ্বনাথ মন্দির সমস্ত কিছু আজকে ঘুরে আপনাদের দেখাই। আর ভগবানের যে শিবলিঙ্গ এবং মা কালীর যেই মন্দির এবং বাবার যেই শিবের মন্দির, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। তাই চলুন আজকে কাশী বিশ্বনাথের মন্দির আমরা দর্শন করে আসি।
জল ঢালার জন্য লাইনটা দেখো, সে কোথা থেকে লাইন ঘুরে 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 এসে তারপরে এই বাবার মন্দিরে উঠতে হয়। বিরাট লাইন।
ওই বসে আছে বাবা ভোলেনাথ। সমস্ত ভক্তরা গিয়ে বাবার চরণে জল ঢালছে। চলুন তাহলে বাবা ভোলেনাথের দর্শন করে আসি।
শ্রাবণ মাসের তারকেশ্বরের উদ্দেশ্যে যত ভক্তরা আসে, সমস্ত ভক্তরা এই কাশী বিশ্বনাথ মন্দিরে এসে সর্বপ্রথম বাবার চরণে জল ঢালে। তার আগে ডাকাতকালী মন্দিরে মায়ের চরণে জল ঢেলে আসে, তারপরে কাশী বিশ্বনাথ মন্দিরে সমস্ত ভক্তরা জল ঢালে এবং এই মন্দিরে বিশ্রাম করে তারপরেই তারকনাথের উদ্দেশ্যে আবার রওনা দেয়।
বাবার এই মন্দিরের পিছেই আছে বজরংবলীর মূর্তি, খুবই সুন্দর। চলুন আজকে দেখাই। তার পাশে দুই সাইডে গার্ডেন আছে বসার জন্য। বজরংবলী যা বুকের মধ্যে আছে তোমার রাম সীতার বিগ্রহ, খুবই সুন্দর মূর্তিটা করেছে। বাবার পায়ে একটু প্রণাম করে নি। মূর্তির পিছে সমস্ত পার্কের জায়গা, কত সুন্দর সবাই দোল খাচ্ছে, রেস্ট নিচ্ছে সমস্ত ভক্তরা।
কারো যদি জানা থাকে এই বজরংবলীর মূর্তিটি কত ফুট উঁচু, অবশ্যই করে আমাকে জানাতে ভুলবেন না। শুধু ভিড়টা দেখুন, লক্ষ লক্ষ মানুষের ভিড় এই তারকেশ্বরে। প্রত্যেক সোমবারে শ্রাবণ মাসের তারকেশ্বরে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, আর আরও লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এই কাশী বিশ্বনাথ মন্দিরে। চলুন দেখতে থাকি।
এই মন্দিরে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, আরও অনেক ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি, অনেক প্রতিভার মূর্তি এই মন্দিরের মধ্যে আছে।
বিরাট বড় এরিয়া নিয়ে এই কাশি বিশ্বনাথ মন্দির, খুব বড়, প্রচুর ভক্তরা বসে আছে এই মন্দিরে।
কাঁধে করে যে বাঘ এনেছিল সে বাঘ রেখে সমস্ত ভক্তরা বিশ্রাম নিচ্ছে। আর ওই সামনে দেখতে পারছো যেই সুন্দর একটা পার্ক, সেই পার্কে খুবই সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আরও সুন্দর দেখার মতো জিনিস আছে। যত এগিয়ে যাব সামনে আরো সুন্দর সুন্দর পার্ক, এত সুন্দর এই যে সবাই একসাথে দল বেঁধে কাঁধে করে যেই বাঘ নিয়ে জল নিয়ে যাওয়ার যে দৃশ্য সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। সমস্ত ভক্তরা শুয়ে আছে, বাঘ রেখে বিশ্রাম নিচ্ছে, কেননা শেওড়াফুলি থেকে যে ছত্রিশ কিলোমিটার পথ, তার মধ্যে যে চব্বিশ কিলোমিটার রাস্তা তারা অতিক্রম করে এখানে এসে বিশ্রাম নিচ্ছে কাশি বিশ্বনাথ মন্দিরে। যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল তখন জটায়ু পাখির সঙ্গে রাবণের যে যুদ্ধ হয় তার মধ্যে জটায়ু পাখির যেই দৃশ্যটা সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ওই বসে আছে বাবা মহেশ্বর, বাবা শিবের রুদ্র রূপ। চলুন তাহলে এবার মায়ের মন্দিরে যাওয়া যাক। এই হচ্ছে নাট মন্দির, মায়ের মন্দিরের সামনেই আছে এই নাট মন্দির, যেখানে ভক্তরা বসে বিশ্রাম নিচ্ছে।
প্রচুর ভক্তরা এখানে শুয়ে আছে, খাবার দাবার শুয়ে আছে ভক্তরা বিশ্রাম নিচ্ছে। এখানে রেস্ট করার পরে তারপরে সামনে যে মন্দির আছে সেখানে।
এই হচ্ছে মায়ের মন্দির। চলুন এবার মায়ের দর্শন করে আসি।
মায়ের মন্দিরের পাশেই আছে বজরংবলীর মন্দির।
মায়ের মন্দিরের সামনেই আছে বাবা শিবের মন্দির, যেখানে আছে শিবলিঙ্গ এবং বাবা বিগ্রহর ওপরে আছে ছোট্ট ছোট্ট দুটো মা দুর্গার মূর্তি এবং গণেশ এবং কার্তিকের মূর্তি।
পাশে একটা পার্ক টাইপের করেছে, সামনে দেখা যাচ্ছে, চলুন সেটাও আমরা দেখে আসি।
এই পার্কে আছে রাধাকৃষ্ণর বিগ্রহ এবং আছে শ্রীকৃষ্ণ যে কালীয় দমন করেছিলেন সে কালীয় নাগের বিগ্রহ এই পার্কের মধ্যেই আছে। চলুন দেখে আসি।
তো কাশী বিশ্বনাথ সেবা সমিতির ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখন ভিডিও ছাড়বো ফার্স্ট আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।